প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমেস্টার ইতিহাস মাইনরের কিছু 2 নম্বরের প্রশ্নের উত্তর। প্রশ্নগুলি হল, গুপ্ত সাম্রাজ্যের পতনের দুটি কারণ উল্লেখ করো। গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি হল, গুপ্ত যুগের শেষ দিকে উত্তরাধিকারীদের দুর্বলতাই প্রকট হয়ে উঠেছিল। শক্তিশালী সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্তের মতো সম্রাটের অভাবে গুপ্ত সাম্রাজ্যের পতনকে ত্বরান্বিত করেছিল। রাজকর্মচারীদের দায়িত্বহীনতা ও পরিবারের মধ্যে বিবাদ ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল, এতে রাজাদের ভিত নাড়িয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট ছিল। কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেন এবং কোন শিলালেখ থেকে একথা জানা যায়? আনুমানিক 455 থেকে 467 খ্রিস্টাব্দে স্কন্দগুপ্ত মালব ও মধ্য ভারত অঞ্চলে হুন আক্রমণ প্রতিহত করেন। ভিটারি স্তম্ভলেখ থেকে একথা জানা যায়। হুন কারা? হুনরা মধ্য এশিয়ার একটি যাযাবর জাতি। তাদের প্রকৃতি ছিল অত্যন্ত হিংস্র। এরা স্কন্দগুপ্তকে পরাজিত করে মধ্য ভারতে ছড়িয়ে পড়ে। যে হুন রাজারা ভারত আক্রমণ করেছিল তাদের নাম কি? তাদের নাম হলো তোরমান ও মিহিরকুল। হর্ষবর্ধন কে ছিলেন? হর্ষবর্ধন ছিলেন উত্তর ভারতের অন্যতম বিখ্যাত নায়ক, প্রতিভাধর যোদ্ধা, প্রশাসক, একজন কবি, নাট্যকার এবং ধর্ম ও শিল্পকলার একজন পৃষ্ঠপোষক। প্রভাকর বর্ধনের কনিষ্ঠ পুত্র হর্ষবর্ধন পুষ্যভূতি রাজবংশের সবচেয়ে বিখ্যাত শাসক। তার রাজত্বকে প্রাচীন ভারতীয় ইতিহাসে একটি স্বর্ণালী সময় বলে মনে করা হয়। মাত্র 16 বছর বয়সে তিনি রাজা হিসেবে কার্যভার গ্রহণ করেন এবং নিজ প্রতিভা বলে উত্তর ভারতের এক বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সাম্রাজ্য গড়ে তোলেন। হর্ষাব্দ বা হর্ষ সংবৎ কে কেন প্রচলন করেন? 606 খ্রিস্টাব্দে থানেশ্বরের পুষ্যভূতি বংশীয় হর্ষবর্ধন রাজা হওয়ার সময় থেকে যে বর্ষগণনা রীতির প্রচলন করেন তা হর্ষাব্দ নামে পরিচিত। হর্ষবর্ধনের সময় কামরূপের রাজা কে ছিলেন? হর্ষবর্ধনের সময় কামরূপের রাজা ছিলেন ভাস্কর বর্মন। হর্ষবর্ধন ও ভাস্কর বর্মন মিলিতভাবে গৌড়ের শাসক শশাঙ্কের বিরুদ্ধে যুদ্ধ করেন। হর্ষবর্ধন কখন শিলাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন? 612 খ্রিস্টাব্দে হর্ষবর্ধন নিজেকে কনৌজের সম্রাট বলে ঘোষণা করেন এবং সেই সময়েই তিনি শিলাদিত্য উপাধি গ্রহণ করেন। সকলোত্তর পথনাথ কাকে বলা হয়? সকলোত্তর পথনাথ বলা হয় হর্ষবর্ধনকে। চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি রবিকীর্তির আইহোল শিলালিপিতে তাকে সকলোত্তর পথনাথ বলে বর্ণনা করা হয়।
হর্ষবর্ধন কোন বাঙালি শাসকের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন? থানেশ্বর রাজ হর্ষবর্ধন গৌড়াধিপতি শশাঙ্কের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিলেন। হর্ষবর্ধনের রাজত্বকালে কোন চীনা পর্যটক ভারতে আসেন? তার লেখা গ্রন্থটির নাম কি? হর্ষবর্ধনের রাজত্বকালে চৈনিক পর্যটক হিউয়েনসাং ভারতে এসেছিলেন। তার রচিত গ্রন্থটির নাম সি ইউ কি। হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট। কাদম্বরী ও হর্ষচরিত বাণভট্টের অমূল্য রচনা, যা সংস্কৃত সাহিত্যের অমূল্য সম্পদ। প্রভাকর বর্ধন কে ছিলেন? প্রভাকর বর্ধন ছিলেন বর্ধন বংশের উল্লেখযোগ্য রাজা। তিনি ছিলেন এই রাজবংশের চতুর্থ রাজা। তিনি প্রতিবেশী রাজ্যগুলির উপর তার নিয়ন্ত্রণ প্রসারিত করেছিলেন। তার রাজধানী ছিল থানেশ্বর। প্রভাকর বর্ধনের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র রাজ্যবর্ধন থানেশ্বরের সিংহাসনে বসেন। রাজ্যবর্ধন কে ছিলেন? রাজ্যবর্ধন প্রভাকর বর্ধনের জ্যেষ্ঠ পুত্র এবং পুষ্যভূতি রাজবংশের সদস্য ছিলেন। তিনি তার পিতার মৃত্যুর পর সিংহাসনে আরোহণ করেন। 605 থেকে 606 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি কনৌজের রাজা ছিলেন। পুষ্যভূতি ও মৌখরী মৈত্রী কিভাবে গড়ে ওঠে? পুষ্যভূতিরাজ প্রভাকর বর্ধন তার কন্যা রাজ্যশ্রীর সাথে মৌখরীরাজ গ্রহবর্মনের বিবাহ দিলে পুষ্যভূতি মৌখরী মৈত্রী গড়ে ওঠে। এই মিত্রতার বিরুদ্ধে গৌড়াধিপতি শশাঙ্ক এবং মালবরাজ দেবগুপ্তের মধ্যে গড়ে ওঠে মালব গৌড় জোট। হর্ষবর্ধনের সাহিত্য প্রতিভা আলোচনা করো। হর্ষবর্ধন কেবলমাত্র রণকুশলী সমরনায়ক বা দক্ষ প্রশাসকই ছিলেন না, তিনি ছিলেন সুপণ্ডিত, শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতির পৃষ্ঠপোষক। তিনি নিজে ছিলেন বিশিষ্ট কবি এবং নাট্যকার। তার রচিত নাগানন্দ, রত্নাবলী ও প্রিয়দর্শিকা হল সংস্কৃত সাহিত্যের অমূল্য সম্পদ। হর্ষবর্ধনের ধর্মবিশ্বাস সম্পর্কে কি জানা যায়? হর্ষবর্ধন ব্যক্তিজীবনে বৌদ্ধ ধর্মের প্রতি অনুরক্ত হলেও তিনি বৌদ্ধ ছিলেন না। তিনি আজীবন শৈব ও শিবের উপাসক ছিলেন। তিনি হিন্দু দেবদেবীর প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং অন্যান্য ধর্মের প্রতি সহনশীল ছিলেন। হর্ষবর্ধনের সময় একটি বিখ্যাত বন্দরের নাম করো। হর্ষবর্ধনের সময় একটি বিখ্যাত বন্দর ছিল, তা হলো তাম্রলিপ্ত। মহাপ্রতিহার ও রহস্যি কারা ছিলেন? হর্ষবর্ধনের প্রশাসনে যেসব কর্মচারীরা রাজপ্রাসাদের নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাদের বলা হতো মহাপ্রতিহার ও রাজার একান্ত সচিবকে বলা হতো রহস্যি। শশাঙ্কের আমলে গৌড় বলতে কোন অঞ্চলকে বোঝাতো? শশাঙ্কের আমলে গৌড় বলতে বোঝাতো উত্তর বাংলা ও পশ্চিম বাংলাকে। শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ। গুপ্তাব্দ কি? গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্ত সিংহাসনে আরোহণের পরবর্তী সময়ে একটি নতুন বর্ষগণনা চালু করেন, তাকে গুপ্তাব্দ বলা হয়। 319 থেকে 320 খ্রিস্টাব্দ নাগাদ গুপ্তাব্দ গণনা শুরু হয়। বাণভট্টের মতে পঞ্চভারত বলতে কোন অঞ্চলকে বোঝানো হতো?
বাণভট্টের মতে হর্ষবর্ধন পঞ্চভারতের অধিপতি ছিলেন। এই পঞ্চভারত বলতে বোঝানো হতো পাঞ্জাব, কনৌজ, বিহার, বাংলা, উড়িষ্যাকে। হর্ষবর্ধনের সাহিত্য প্রতিভা সম্পর্কে কি জানো? হর্ষবর্ধন কেবলমাত্র রণকুশলী সমরনায়ক বা দক্ষ প্রশাসকই ছিলেন না, তিনি ছিলেন সুপণ্ডিত, শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতির পৃষ্ঠপোষক। তিনি নিজে ছিলেন বিশিষ্ট কবি ও নাট্যকার। তার রচিত নাগানন্দ, রত্নাবলী, প্রিয়দর্শিকা হল সংস্কৃত সাহিত্যের অমূল্য সম্পদ। প্রয়াগের মেলা। প্রতি 5 বছর অন্তর গঙ্গা যমুনা সঙ্গমস্থলে প্রয়াগে এক মেলা বসত। 3 মাসকাল স্থায়ী এই মেলায় হর্ষবর্ধন শিব, সূর্য ও বুদ্ধের উপাসনা করতেন এবং জাতি ধর্ম নির্বিশেষে সকলকে অকাতরে প্রার্থিত বস্তু দান করতেন। এই স্থানটির নাম রাখা হয়েছিল দানক্ষেত্র বা সন্তোষক্ষেত্র। মন্ত্রিপরিষদ বলতে কী বোঝো? হর্ষবর্ধনকে শাসনকার্যে সাহায্য করার জন্য ছিল মন্ত্রিপরিষদ। এই পরিষদ প্রধানমন্ত্রীর নেতৃত্বে পরিচালিত হতো। এই পরিষদের কাজ ছিল রাজকীয় নীতি নির্ধারণ এবং আপৎকালে রাজাকে পরামর্শ দান করা। হর্ষবর্ধনের আমলে কয়েকটি শিক্ষাক্ষেত্রের নাম লেখো। হর্ষবর্ধনের পৃষ্ঠপোষকতায় দেশে অনেকগুলি শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র গড়ে ওঠে। শিক্ষার প্রধান কেন্দ্রস্থল ছিল নালন্দা মহাবিদ্যালয় বা মহাবিহার, যার অধ্যক্ষ ছিলেন শীলভদ্র। এছাড়া বলভী, কনৌজ, বৈশালীর শ্বেতপুর বিহার, গয়ার মহাবোধি বিহার এবং কর্ণসুবর্ণের রক্তমৃত্তিকা বিহার ছিল উল্লেখযোগ্য শিক্ষা সংস্কৃতির কেন্দ্র।